সম্ভাবনা নাই এবং আমরা এই ব্যাপারে সজাগ রয়েছি, যেটা আমাদের গোয়েন্দা নজরদারি প্লাস সাইবার পেট্রোলিংয়ের মাধ্যমে আমরা এই তথ্যগুলো সংগ্রহ করছি।
আমার একটা কোশ্চেন ছিল, প্রথম প্রথম পর্যায়ের শেষে দ্বিতীয় পর্ব, চার দিন মাঝখানে বিরতি আছে।
প্লিজ
এর আগে আমরা কিছু অভিযোগ পেয়েছিলাম যে প্রথম যারা আগে আর দিল তারা বিভিন্ন অবকাঠামোগুলো নষ্ট করে ফেলে, পরবর্তীতে যারা আসে তারা মানে ওইভাবে আগের মতো জিনিসগুলো বুঝে পায়নি। এই বিষয়ে আপনাদের কোনো তৎপরতা?
আপনারা নিশ্চয়ই জানেন সর্বশেষ যে সমন্বয় সভা হয়েছিল আপনারা ওখানে উপস্থিত ছিলেন, এই বিষয়গুলো অনেক আলোচনা হয়েছে। এর আগে আমরা যখন সর্বপ্রথম স্বরাষ্ট্র মন্ত্রণালয় মিটিং করেছি তখন বিশেষ করে দ্বিতীয় পক্ষ যারা, এদের এই জোরালো একটা দাবি ছিল যে তারা প্রথম পক্ষ যখন ইজতেমা শেষ করে তারা নাকি ইন্টেনশনালি চুল্লির থেকে শুরু করে অনেক কিছু তারা ড্যামেজ করে। তাই এটা আসলে তো একজন মুসলমান হিসাবে এটা করা মোটেই উচিত না। এবং আপনারা জানেন যে সর্বশেষ যে মিটিং হয়েছে সেই মিটিংয়ে এইটা নিয়ে বিশদভাবে আলোচনা হয়েছে এবং বলা হয়েছে যখন তারা মাঠ হস্তান্তর করবে প্রশাসনের লোকজন যারা থাকবে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনী, তারা এই বিষয়গুলো মনিটর করবে এবং দেখবে। যদি কেউ ইন্টেনশনালি এই কাজগুলো করে তাহলে তাদের বিরুদ্ধে এবার আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
মাননীয় ডিজি, যেহেতু সাদপন্থী আর জুবায়েরপন্থী দুটি গ্রুপে বিশ্ব ইজতেমা হচ্ছে, তো তাদের এই বিভক্তিকে সুযোগ লাগিয়ে মানে কাজে লাগিয়ে কোনো ধরনের নাশকতা বিশৃঙ্খলার কোনো মেসেজ আপনাদের কাছে আছে কিনা, যদি থাকে কি ধরনের পরিকল্পনা এবার?
Thank you, আপনার চমৎকার কোশ্চেন করেছেন। আসলে এইটাকে কেন্দ্র করে নাশকতার ওরকম হুমকি নেই, বাট যেটা হয় ওই মিটিংয়ে যেটা আমি শুনেছি, যা গাজীপুরের কমিশনার মহোদয় নিজেই উল্লেখ করেছেন যে গত বছর বিদেশি মেহমানদেরকে নিয়ে এয়ারপোর্টে টানা হেঁচড়া হয়েছে। তো এটা অত্যন্ত দুঃখজনক এবং এটা দেশের জন্য আমি বলবো একটা লজ্জার বিষয়। আর সবচেয়ে বড় কথা, দেশের কথা যদি আমি বাদ দেই, যদি মুসলমানের কথা বলি, একজন মুসলমান আমার আমাদের যে আমরা যা বিশ্বাস করি ইসলাম ধর্মে, ইসলাম ধর্ম আমাদের কী শিক্ষা দেয়? ইসলাম তো ভ্রাতৃত্ব, সৌহার্দ্য এবং কি বলা যায় একটা ইয়ে ধর্ম, কি বলে সম্প্রীতি, শান্তির ধর্ম, তাই না? তো সেই ক্ষেত্রে যারা এই যে ইজতেমার আয়োজন করেন, ওনারা বিভিন্ন আমাদেরকে জামাতে নিয়ে যান বা সাধারণ মুসলমানদেরকে অনেক কিছু জ্ঞান দেন, শিখান। তো শিখানোর ক্ষেত্রে আমি যদি বলি, আমরা যারা ইউনিফর্ম জব করি আমরা সবসময় কোনটাকে গুরুত্ব দিই? লিডারশিপ কোয়ালিটি। এবং সেই লিডারশিপ কোয়ালিটি অনেকগুলো কম্পোনেন্ট থাকে, তার মধ্যে আমরা মেইন ধরি যে সেট এক্সাম্পল, that is আমি একজন লিডার হিসাবে, আমি ডিজি হিসাবে যদি আমি ঠিক পথে না থাকি, দেন আমার ফলোয়ার্সরা কী করবে? তো সেই ক্ষেত্রে যারা এই যে ইজতেমার আয়োজন করে বা যারা এই যে দুই পক্ষ বললেন, জুবায়েরপন্থী এবং সাদপন্থী, উনরা যদি নিজেরা মুসলমান হয়ে মুসলমানদের সাথে ভালো সম্পর্ক না রাখেন তাহলে ওনার কাছে মানুষ কী শিখবে? খুব সিম্পল জিনিস। তো আমরা ওনাদেরকে আহ্বান করেছি যে দয়া করে আপনারা এই কাজগুলো করবেন না, এবং আপনাদের জন্য বিদেশি মুসল্লিরা যারা আসবে তারাও দেখবে যে আমার দেশের মানুষের মধ্যে এই অবস্থা, মুসলদের এই অবস্থা, নিঃসন্দেহে এটা ন্যাক্কারজনক ঘটনা। অতএব এটা যাতে না হয় আমরা সবাই ওনাদেরকে অনুরোধ করেছি এবং ওনারা কমিটমেন্ট করেছে যে না, এটা আর হবে না। দেখি আর কি করে তারা। Any question?
মুসল্লিদের উদ্দেশ্যে পরামর্শ তো আপনি আমি সবাই তো এখানে যারা অ্যাটেন্ড করবো সবাই মুসল্লি, আমরা চাবো সবাই যাতে শান্তিপূর্ণভাবে যে উদ্দেশ্যে আমরা আসছি, আমরা যদি মনে করি মুসলমান হিসাবে এখানে আসি, আখেরি মুনাজাত করি বা যে কদিন সময় কাটাই, আল্লাহর কাছে আমরা আমাদের গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য দোয়া করব, দোয়া চাবো দেশের জন্য, সকল মুসলমানের জন্য। মুসলমান তো মুসলমান ভাই ভাই, এখন যদি বিষয়টা ওরকমই হয় যে গ্রুপ আগে একটা ছিল এখন দুটো হয়েছে, কাকলার মধ্যে একটা দুটো হয়েছে, তো যদি ডিভিশনই আপনি করেন তাহলে কিসের মুসলমান আপনি? আমার কোশ্চেন এখানেই আর কি। মুসলমান ধর্ম তো এটা, ইসলাম ধর্ম তো এটা বলে না। অর্থাৎ যারা এটা করেন তারা নিশ্চয়ই ভুল পথে আছেন এবং এটাতে কি হচ্ছে আমি মনে করি যে সাধারণ মানুষের এই ইজতেমার পরে আগ্রহ দিন দিন কমে যাবে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। Thank you.